এখন আমরা একটা জেলে পল্লী, এটা একটা দেখা যাচ্ছে একটা জেলে পল্লী, জেলে পল্লীর পাশে আদানি বাড়ি, আদানি বাড়ির এরিয়াতে আছে শ্মশানের পাশ দিয়ে একটা শ্মশান দেখা যাচ্ছে।
শ্মশানের কাজ দিয়ে
তো এটা ছিল একটি ডোবা, এটা কি ছিল? ডোবা ছিল। ডোবা ছিল। তো আমরা এই ডোবা দিয়ে এই মূল রাস্তার সাথে এটাকে কানেক্টিভিটি করার জন্য একটা প্রকল্প গ্রহণ করেছি। আপনারা লক্ষ্য করেছেন পিছনে একটি ব্রিজের কাজ ছিল, ব্রিজ। ওই ব্রিজের প্রজেক্ট, ব্রিজের রাস্তা থেকে এই রাস্তাটিকে কানেক্ট করার জন্য আমরা এই পদক্ষেপ গ্রহণ করেছি। তো এখন বলেন, এই রাস্তা করাতে কি আপনাদের কেমন হয়েছে সমস্যা পড়ে
হ্যাঁ, আমাদের অনেক সুযোগ সুবিধা অনেক ভালো হয়েছে, অনেক উপকার
অনেক জনগণের অনেক উপকার হয়েছে।
জনগণ?
হয়েছে।
ধন্যবাদ পিএ সাহেবকে, ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে, আমাদের খাদিমগঞ্জ পরিষদের পক্ষ থেকে, কারণ এই
হ্যাঁ, আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনাদের
রাস্তা আমাদের অনেক জনগণের অনেক সুবিধা হয়েছে এখান থেকে।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে পাবলিক এখন এদিক দিয়ে হেঁটে আসছে।
জি জি জি।
কল্পনাই করা যাইতো না যে কখনো কোনো মানুষ এদিক দিয়ে হেঁটে আসতে পারবে, এভাবে এটা কল্পনা করা যেত না এক সময়। তো আমরা সে অসম্ভবকে সম্ভব করে তুলেছি। আমরা এভাবে চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঘুরে দেখছি এখন খাদেরগার বিভিন্ন উন্নয়ন প্রকল্প। দেখা হয়ে গেল এক এক তরুণের সাথে। এই তোমরা কি করো?
স্টুডেন্ট।
স্টুডেন্ট, কোথায় পড়াশোনা করো?
হ্যাঁ, কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লায়।
কুমিল্লা।
আচ্ছা, এই রাস্তাটা হওয়াতে কি তোমাদের উপকার হয়েছে?
জি, আমাদের যাতায়াতের অনেক উপকার হয়েছে আর কি।
কি উপকার হয়েছে বলো তো? উপকার হয়েছে।
আগে যাতায়াতের বৃষ্টি হইলে স্কুল আছে, মসজিদ আছে,
এদিকে স্কুল টিস্কুল কোনো কিছু আছে? কোন দিকে মসজিদ?
মসজিদ আছে ওদিকে আছে, সামনে আছে আর কি, এদিকে যাতায়াত।
আচ্ছা, তাহলে এই কানেক্টিভিটিটা ভালো হয়েছে। আচ্ছা, তো তোমরা খুশি সবাই?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।